আমরা যারা সময়ের মূল্য জানি না, বুঝি না যে সময় কত মূল্যবান, তারাই প্রতিদিনের ডুবন্ত সূর্য দেখে দুঃখ ভারাক্রান্ত হই না। আমাদের জীবন থেকে একটি দিন চলে গেল, আমাদের অস্তিত্বের একটি অংশ চলে গেল, অথচ আমাদের মাঝে দেখা যায় না কোনো ধরনের অস্থিরতা। একটি দিন চলে যাওয়ার কি অর্থ? একটি দিন চলে যাওয়া মানে এই দিনের হিসেব সংরক্ষিত হয়ে যাওয়া, এই দিনের আমলের গন্তি হয়ে যাওয়া, এই দিনের মুহূর্তগুলো কালের গর্ভে বিলীন হয়ে যাওয়া। দিনগুলো কাটিয়ে আমরা কেমন যেন আনন্দিত হই, অথচ প্রতিটি দিনই আমাদের মৃত্যুর সময় এগিয়ে দিচ্ছে। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, বান্দা থেকে আল্লাহর মুখ ফিরিয়ে নেওয়ার আমল আলামত হচ্ছে বান্দাকে অনর্থক অনর্থক কোনো কাজে ব্যস্ত করে রাখা। এমনটি মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অপমান স্বরূপ। দিন রাত সময়ের এক একটি স্তর। মানুষ সময়ের এক একটি স্তর পার হয়ে সামনে এগিয়ে চলে। এভাবে এক সময় তাদের সফরের অবসান ঘটে। যদি কোনো মানুষ প্রতিটি স্তরে প্রতিটি দিনেই সামনের জীবনের পাথেয় জোগাড় করতে পারে, তবে সে যেন তাই করে। যদি এ জীবন সফর খুব দ্রুতই শেষ হয়ে যায়, এমনটা কি হতে পারে না? হ্যাঁ, বিষয়টা যে এর চেয়েও দ্রুতই ঘটতে পারে। আমরা জানি না কত দ্রুত আমাদের জীবন সফর ফুরিয়ে যাবে। তাই নিজের এ সফরে পাথেয় জুগিয়ে নাও, যে কাজটি তোমার করা কর্তব্য তা করতে থাকো। হয়তো যে কোনো সময়ই হঠাৎ করে অবসান হবে এ জীবন সফরের। এ দুনিয়া জান্নাত ও জাহান্নামের যাত্রাপথ মাত্র। রাতের প্রহরগুলো মানুষের জন্য ব্যবসার মুহূর্ত, আর দিনের বেলাগুলো বাজারের মতো। সুমাইত বিন আজলান রাহিমাহুল্লাহ বলেন, মানুষ দুটি শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর মানুষ দুনিয়াতে থেকে আখিরাতের পাথেয় জোগাড় করে, আর এক শ্রেণীর মানুষ দুনিয়ার ভোগ বিলাসে মত্ত থাকে। লক্ষ্য করে দেখো তুমি কোন শ্রেণীতে পড়ছ। আমি তো দেখছি তুমি দুনিয়ার স্থায়ী জীবনটাই ভালোবাসছ। কেন তুমি দুনিয়াকে এত ভালোবাসো? তুমি কি আল্লাহর আনুগত্য করো? সুন্দর করে তার ইবাদত করো? সৎ আমলের মধ্য দিয়ে তার নিকটবর্তী হওয়ার আশা পোষণ করো? যদি এমন হয়ে থাকে তবে সুসংবাদ তোমার জন্য। নাকি দুনিয়ার খাবার দাবার খাওয়ার জন্য, পান করার জন্য, বিনোদনে মত্ত থাকার জন্য, ধন সম্পদের স্তূপ গড়ে তোলার জন্য, স্ত্রী সন্তানদের সাথে আরাম আয়েশের জীবন কাটানোর জন্যই তুমি দুনিয়াতে স্থায়ী জীবন কামনা করছো? হায়, তুমি যে বস্তুর স্থায়িত্ব কামনা করছো সেটা কতই না নিকৃষ্ট।
এমন একটা সময় আসবে যখন আমল করার কোনো সুযোগ থাকবে না। আমল ও ব্যক্তির মাঝে কোনো বাধা দাঁড়িয়ে যাবে। হয়তো সে কোনো রোগে আক্রান্ত হবে, অথবা তার মৃত্যু এসে যাবে, কিংবা বিপদ আপদের মতো কোনো প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়াবে। তাই মুমিনের কর্তব্য হচ্ছে সে সময়টি আসার আগেই নেক আমলে অগ্রসর হওয়া। আবু হাজিম রাহিমাহুল্লাহ বলেন, আখিরাতের বাজারে মন্দা চলছে। তুমি সে বাজারে বিনিয়োগ করার ইচ্ছে করছো, কিন্তু তোমার সে বিনিয়োগ কম বেশি কিছুই হচ্ছে না। কিন্তু যখন মানুষ ও আমলের মাঝে প্রতিবন্ধকতা দাঁড়িয়ে যাবে, দুঃখ ও পরিতাপ করা ছাড়া কোনো পথই বাকি থাকবে না। তখন মানুষ বৃথা আশা করবে, যদি তাকে ফিরিয়ে দেওয়া হতো সে সময়টা, তবে সে সময়ে সে আমল করে আসত। কিন্তু সে সময় এমন দুরাশা কোনো কাজেই আসবে না। দেখুন ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ কিভাবে নিজের সময়কে যথাযথভাবে কাজে লাগিয়েছিলেন। তিনি রাতকে তিন ভাগ করলেন। রাতের প্রথম অংশ লেখার জন্য, দ্বিতীয় অংশ নামাজের জন্য, তৃতীয় অংশ ঘুমানোর জন্য। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলতেন, প্রতিটি দিনই আদম সন্তানকে ডেকে বলে যাই, আদম সন্তান, আমি নতুন একটি দিন, আমার মাঝে মানুষ যে কাজ করে আমি তার সাক্ষী হয়ে থাকি। যদি আমি চলে যাই তবে পেছনে আর কখনো ফিরে আসি না। তাই তোমার যা ইচ্ছা তা সামনে পাঠাও। ভবিষ্যৎ জীবনে তুমি তারই প্রতিদান পাবে। আর যা পেছানোর ইচ্ছে করো তা পিছিয়ে রাখো। মনে রেখো, সময় কখনো ফিরে আসে না। দুনিয়া নিয়েই তোমার যত চিন্তা ভাবনা, অথচ রাত হলে ফজরের দেখা পাবে কিনা তুমি তো সেটাও জানো না। কত সুস্থ স্বাভাবিক মানুষ কোনো কারণ ছাড়াই মারা গেছে, আর কত অসুস্থ মানুষ যুগের পর যুগ গেলেও এখনও বেঁচে আছে। অনেক মানুষ সুস্থ স্বাভাবিক ছিলেন গত রাতেও, কিন্তু ফজরের আলো দেখার সুযোগ হয়নি তাদের। কত মানুষ দিনের প্রথম আলো দেখে, কিন্তু শেষ আলো দেখার সুযোগ পায় না। এভাবে মানুষ সহসা এ দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু তারা কি প্রস্তুত থাকে মৃত্যুর জন্য? কোন দিক থেকে মৃত্যু আসে তার খেয়াল কি তারা রাখতে পারে? যদি দিনের কোনো এক সময়ে তার দম ফুরিয়ে যায়, তবে রাতের প্রহর দেখার সুযোগ হয় না তার। যদি সে রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তবে সকাল হতে না হতে সে কবরে চলে যায়। মানুষ সময়কে অবহেলা করে, অথচ মানুষের সময় সংক্ষিপ্ত। মানুষের জীবন হাতে গোনা কিছু মুহূর্তের সমষ্টি ছাড়া কিছুই নয়। প্রতিটি ক্ষণই জীবনের এক একটি অংশ, এগুলোর সমষ্টি জীবন। এছাড়া জীবনের তো আর কোনো অস্তিত্বই নেই। অথচ মানুষ কেমন অবহেলা ভরে সময় নষ্ট করে। সময় মেঘের মতো বিরতিহীন চলছে, পেছনে কখনো ফিরে আসেনি আর কখনো আসবেও না। যে সময়কে সঠিকরূপে কাজে লাগালো, সৎ আমলে সময়ের প্রতিটি অংশকে পূর্ণ করলো, আখিরাতের জীবনের জন্য পাথেয় প্রস্তুত করলো, সেই হচ্ছে প্রকৃত সৌভাগ্যবান, সুসংবাদ তার জন্য। আবু মুসলিম আর খাওলানি রাহিমাহুল্লাহ বলতেন, যদি আমি সচক্ষে জান্নাত দেখতাম তবে দুনিয়াতে বেশি কিছু আর চাওয়ার থাকতো না। যদি সচক্ষে জাহান্নাম দেখতাম তবে দুনিয়াতে আর বেশি কিছু চাইতাম না।
সময় সংরক্ষণ মহৎ প্রাণীর চিহ্ন, শক্ত ইচ্ছাশক্তির প্রকাশ ঘটে এতে। আবু নসর আবাজি রাহিমাহুল্লাহ বলেন, সময় রক্ষণাবেক্ষণ করা বিচক্ষণ ব্যক্তির চিহ্নস্বরূপ। যে ব্যক্তি অযথা সময় নষ্ট করে, মুয়ারিক আল ইজলি রাহিমাহুল্লাহ তার অবস্থা তুলে ধরে বলেন, হে আদম সন্তান, তোমার প্রতিটি দিনের রিজিক বণ্টিত, তোমার রিজিক তুমি পাবে, এটা তো নিশ্চিত, অথচ তুমি তা নিয়েই চিন্তায় আসো। অন্যদিকে তোমার জীবন ক্ষয়ে আসছে, অথচ তোমার মাঝে চিন্তার লেশমাত্র নেই। যে জিনিস তোমাকে রবের অবাধ্য বানায়, তুমি সেটারই তালাশে আছো, অথচ তোমার কাছে প্রয়োজনীয় সবই আছে। প্রতিটি মানুষের একদিন এমন আসবে যেদিন তার সময় ফুরিয়ে যাবে, তার মৃত্যু হবে, তাকে প্রবেশ করানো হবে কবর নামের সংকীর্ণ একটি গর্তে।